আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। তো প্রতি সপ্তাহে আমি নাটোর তেবারিয়া হাটে আসি এবং কিছু ভিডিও আপনাদের উদ্দেশ্যে তৈরি করে পোস্ট করি। তো অনেক মানুষই দেখে আমার ভিডিও। তো আমি আজকে নাটোর তেবারিয়া হাটে যে কালেকশনগুলো আছে জাস্ট আমি একটু দেখাই। আর আমার ক্যামেরার সামনে আছে আমাদের মকলেস কাকা। এই যে প্রতি সপ্তাহে আমি কাকার একটা না একটা প্রতিবেদন করি, আপনারা জানেন। আমার চ্যানেলে ওনার ভিডিও আপনারা দেখেন। কাকা কত পিস ছাগল আছে?
আজকে 18 পিস দেখাবো।
18 পিস দেখাবেন। তো অনেকে আপনার নাম্বারে কথা বলে, নাম্বারটাকে শেয়ার করে দেন।
আমার নাম্বার হলো 01728583581।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, অল টাইম আপনার সাথে যোগাযোগ করতে পারবি।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ, অল টাইম
আচ্ছা চাচা, কিছু বাচ্চা দেখি আপনার।
দেখার, একবারে হাই কোয়ালিটির বাচ্চা দেখান।
এই যে ওই বাচ্চা থেকে শুরু করি। এই যে একটা অদ্ভুত একটা প্রিন্টের বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, একবারে এটা আপনার পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি,
এটার দাম, বয়স কেমন, কি দাম?
এটা আপনার 22,000 টাকা দাম চাচ্ছি, বয়স আপনার 3.5 মাস।
আচ্ছা, এদের সাথে জোড়া আছে নাকি?
এটাই জোড়া, দুইটাই পাঠার বাচ্চা।
এটাই জোড়া না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 24,000 টাকা।
ওইটা 22, এটা 24। আচ্ছা, যদি কেউ একসাথে নেয় তাহলে একটু ডিসকাউন্ট তো হবেই।
একসাথে নিলে দুইটা 2,000 টাকা ছাড় নিব।
দুইটা 2000 টাকা ছাড় দিয়ে দিবেন। এই যে দেখেন প্রিয় দর্শক, দেখেন এই যে দুটো বাচ্চা দেখেন, এই যে
দুইটা একসঙ্গে নিলে 2,000 টাকা ছাড় দিয়ে।
দুইটা বাচ্চা দেখেন, একদম অদ্ভুত ক্যাটাগরির বাচ্চা। এই যে অদ্ভুত ক্যাটাগরির বাচ্চা, আপনার চাইলে এই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর এই বাচ্চাটা আরেকটা পাঠার বাচ্চা মনে হয় দেখা যাচ্ছে। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটাও পাঠার বাচ্চা।
এটাও পাঠার বাচ্চা, এটাও পাঠা, খালি লম্বাটা দেখ।
এগুলা বাচ্চা কিন্তু একটা অসাধারণ বাচ্চা। এই বাচ্চা, আপনি এই বাচ্চাটার বয়স দামটা জানা দেন একটু।
এটা আপনার 4.5 মাস বয়স, দাম চাচ্ছি 32,000।
হ্যাঁ, 32,000 টাকা দাম চাচ্ছেন। প্রিয় দর্শক দেখেন ছাগলের ক্যাটাগরিটা দেখেন, দাঁড়াইছে দেখেন, মনে হচ্ছে যে বাঘের বাচ্চা দাঁড়া আছে, এরকম মনে হচ্ছে।
বাঘের বাচ্চা, সায়ল গরু, গরু এটা।
তো যাই হোক, ওই আরেকটা বাচ্চা আছে, ওইটা কি খাসির বাচ্চা? এটা কি খাসির বাচ্চা?
এই বাচ্চাটা, এটাও খাসির বাচ্চা।
আপনার কাছে যেগুলো বাচ্চা আছে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা এগুলো।
আমার কাছে বলেছি হাই কোয়ালিটি, যারা হাই কোয়ালিটির বাচ্চা নেবেন, বাসা বাড়িতে ছাদের উপরে পালবেন, তারা এগুলো বাচ্চা নিয়ে।
এই যে বাচ্চার ক্যাটাগরি দেখেন, এই যে মুখে ডিল টিল দেখেন, অন্যরকম ক্যাটাগরির বাচ্চা।
কাইটটা দেখা দেন একবারে কাইট।
এটা কি খাসির বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
এই বাচ্চাটা পাটা থাকার কথা ছিল।
পাঠা না রাখে খুবই ভুল করেছে, পাঠা যদি করতে একদম 35,000 টাকা।
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 26,000 টাকা দাম।
26,000 টাকা দাম চাচ্ছেন। তো প্রিয় দর্শক, অনেক কালেকশন আছে আমাদের কাকার কাছে। এই যে ওইখানে দুই তিনটে বাচ্চা আছে, এই যে এক কালারের একটা খাসি বাচ্চা।
এই যে এটাও খাসির বাচ্চা।
এই যে এই বাচ্চাটা দেখেন, এর গ্রোথটা দেখেন, অসাধারণ একটা গ্রোথ।
খাসির বাচ্চা নিলেও দিতে পারবো, পাঠির বাচ্চা নিলেও দিতে পারবো।
এই বাচ্চাটা কেমন বয়স, দাম কেমন?
এটা ডবল হাত। এটা চাচ্ছি আপনার 19,000 টাকা।
19,000 টাকা চাচ্ছেন। কথাবার্তা বলার অপশন তো আছে না?
হ্যাঁ, সীমিত সম্মানই রাখি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছ এখানে। এই বাচ্চাটার কথাই আমি বলতেছিলাম যে খাসির বাচ্চার জগতে এগুলা কালারের
এটা একবারে প্রিন্টের বাচ্চা, খুব কালারফুল বাচ্চা।
সব সময় দাম মান, সব সময় এগুলা মানুষের চাহিদাটা বেশি থাকে। এই বাচ্চাটার বয়স দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 3.5 3 মাস বয়স, দাম চাচ্ছি একবার 18,500, একবার 18,500।
হ্যাঁ, 18,500 টাকা দাম চাচ্ছেন। তো যাই হোক, কাকার কাছে অসাধারণ অসাধারণ বাচ্চা দেখা দিলাম। তো এনার কালেকশনে প্রচুর পরিমাণ বাচ্চা সব সময় থাকে, আপনারা চাইলে এনার সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো যাই হোক, ওনার নাম্বারটা শেয়ার করে দেওয়া থাকলো, আপনারা যারা ছাগল কিনতে চান তারা মোকলেস কাকার সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নিলে নেবি না নিলে।